এবার আমেরিকার পাশাপাশি অস্ট্রেলিয়াতেও ঝড় তুলছে shakib khan এর বরবাদ। মুক্তির প্রথম দিন থেকেই গড়ছে আয়ের রেকর্ড। গতকাল থেকে আজ অবধি কত টাকা আয় করলো এটা জানলে সবাই অবাক হতে বাধ্য। কিছু কিছু গণমাধ্যমে উঠে আসছে সালমান খানের সিকান্দার মুভির থেকেও ভালো সাড়া জাগাতে পারছে শাকিবের বরবাদ। এছাড়াও আইএমডিবির জরিপ অনুযায়ী একশো সিনেমার তালিকার ভিতরে বরবাদ জায়গা করে নিয়েছে চুয়াল্লিশ নাম্বার পজিশনে। এতে ছবিটির রেটিং পেয়েছে সাত দশমিক চার, যেটা কিনা একটি বাংলা সিনেমার জন্য বিগ অ্যাসাইনমেন্ট। বর্তমানে ইউরোপ মহাদেশের সব নামি দামি দেশে ছবিটি চলছে। একটি বাংলা সিনেমা এতটা হাইপে উঠবে এটা অনেকেই ভাবতে পারেনি। দিন শেষে shakib khan এর দাপট কতটা তুঙ্গে এটা প্রমাণ হয়ে গেল। এখন পর্যন্ত বরবাদ ইউরোপের দেশগুলো থেকে কত টাকা আয় করলো এ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পাওয়া গেছে। মাত্র দুই দিনে ছবিটির আয় দাঁড়ায় সাতাশ কোটি প্লাস। ইউরোপের দেশগুলোতে টিকিটের হার অনেক বেশি, তাই এমনটা হওয়া অসম্ভব কিছু না। আগামী দিনগুলোতে এই সংখ্যাটা বাড়তেই থাকবে। সো shakib khan এর পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।